আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আচ্ছা, আপনি কি গর্ভাবস্থার শেষ দিকে এসে পৌঁছেছেন? আপনি কি ভাবছেন আপনি প্রসব বেদনার ভিতর দিয়ে যাচ্ছেন কিনা, বা আপনার প্রসব বেদনা কখন শুরু হবে? প্রসব ব্যথার পূর্ব লক্ষণগুলোই বা কী কী, আর কখনই বা বুঝবেন যে আপনার এখন হাসপাতালে যেতে হবে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো প্রসব ব্যথার শুরুর প্রাথমিক লক্ষণগুলো কি, এমনকি শরীরের যেসব পরিবর্তন আপনাকে জানান দিবে যে আপনার সন্তান পৃথিবীতে জন্ম নেওয়ার সময় ঘনিয়ে এসেছে, এবং কখন আপনি হাসপাতালে যাবেন বা আপনার নিকটস্থ চিকিৎসকের কাছে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর প্রত্যেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, আর এই গুরুত্বপূর্ণ কথাগুলো প্রত্যেক গর্ভবতী মায়ের জন্য জানা অত্যাবশ্যক। ও একটা কথা, আপনাদের কি আমাদের ভিডিওগুলো ভালো লাগে না? ভালো যদি না লাগতো তাহলে তো দেখতেন না। যেহেতু দেখেন সেহেতু একটা লাইক দিতে পারেন না, একটা কমেন্ট করতে পারেন না। এই একটা লাইক আর কমেন্ট করতে কি খুব বেশি কষ্ট হয়? এই লাইক আর কমেন্ট কিন্তু আমাদের পরবর্তী ভিডিও দেওয়ার জন্য খুব উৎসাহিত করে। এটা কেন মিস করেন? এটা মিস করেন না, আমার খুব খারাপ লাগে। যারা যারা এখনও ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো চলুন আর বক বক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমেই আপনাদেরকে জানাই যে প্রসব ঘনিয়ে আসার প্রাথমিক কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো কি কি? প্রসবের সময় ঘনিয়ে এলে মানে কাছে আসলে মায়েরা, গর্ভবতী মায়েরা বেশ কিছু লক্ষণ খেয়াল করে থাকেন। তবে এই লক্ষণগুলো সব সময় প্রসবের লক্ষণ না হয়েও গর্ভাবস্থার শেষের দিকে স্বাভাবিক লক্ষণ হয়ে দেখা দিতে পারে। তো এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কি কি চলুন আপনাদেরকে জানাই। প্রথমে হচ্ছে গর্ভের সন্তান কিছুটা নিচে নেমে যায়। এটা যদি আপনার প্রথম সন্তান হয়ে থাকে তাহলে আপনার মনে হতে পারে আপনার প্রসবের কয়েক সপ্তাহ আগে আপনার মনে হতে পারে যে আপনার গর্ভের সন্তানটা কিছুটা নিচে নেমে গেছে, মানে নিচের দিকে অবস্থান করছে। যেহেতু সে তলপেটের দিকে নিচে নেমে গেছে, সেহেতু আপনার মনে হতে পারে আপনার শ্বাস প্রশ্বাসটা আগের থেকে খুব স্মুথ হচ্ছে বা রিল্যাক্সিং একটা অনুভূতি হচ্ছেন। আপনার মনটা তখন ফুরফুরে লাগতে পারে। আপনার শ্বাস প্রশ্বাস যেহেতু একদম স্বাভাবিক হচ্ছে সেহেতু আপনার ফুরফুরে লাগতে পারে, সেটা স্বাভাবিক। আপনার যদি গর্ভাবস্থায় অ্যাসিডিটির সমস্যা থাকে তখন কিন্তু যখন সে নিচে নেমে যায়, বাচ্চাটা নিচে নেমে যায়, তখন কিন্তু আপনার বুকের জ্বালা পড়াটা তখন আপনি ফিল করতে পারবেন না, মানে তখন সেই জ্বালা পড়াটা কমে যায়, তখন আপনি গ্যাসের চাপ থেকে অনেকটাই মুক্তি পাবেন। তবে একটা সমস্যা আছে, যেহেতু সে নিচে নেমে যায়, উপরের পেট থেকে সে নিচে নেমে যায়, সেহেতু আপনার যে ইউরিন ব্লাডার আছে সে বা মূত্রাশয় আছে তার উপরে কিন্তু চাপ পড়ে, যার ফলে কি হয়, আপনার ঘন ঘন প্রস্রাবের ব্যাগ পায়, একটু পরপর আপনার ওয়াশরুমে যেতে হতে পারে।
এটা কিন্তু একটা প্রসবের পূর্ববর্তী লক্ষণ। তবে যাদের দ্বিতীয় বা তৃতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের গর্ভাবস্থায় সন্তান যে নিচে নেমে যাওয়ার একটা অনুভূতি, সেটা কিন্তু তারা প্রসব বেদনা, প্রসব প্রক্রিয়া হওয়ার সময় টের পায়, কয়েক সপ্তাহ আগে না, হওয়ার সময় টের পায়। দুই, স্রাবের দলা বের হওয়া। যখন আপনার জরায়ু মুখটা বড় হতে থাকে তখন কিন্তু আপনার যোনিপথ দিয়ে এক দোলা স্রাব বের হতে দেখা যায়। এই স্রাবটা কিন্তু আপনার পুরো প্রেগনেন্সির সময় আপনার যোনিপথে জমা হয়ে থাকে। এই যে স্রাব বের হওয়া, এর মানে হচ্ছে আপনি প্রসব প্রক্রিয়ার শুরুর দিকে, আপনার প্রসব প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তবে এই যে প্রক্রিয়াটা, মানে স্রাব বের হওয়ার প্রক্রিয়াটা, সেটা কিন্তু প্রসব প্রক্রিয়া শুরু হওয়ার কিছুটা সময় আগেও হতে পারে। অনেক সময় দেখা যায় কি, স্রাব একটা দলায় একেবারে বের না হয়ে কয়েক ঘন্টা, কয়েকদিন বা বেশ কয়েক সপ্তাহ যাবৎ বের হতে থাকে। তো এই বের হওয়ার সাথে যদি আপনার প্রসব ব্যথার অন্যান্য যে লক্ষণগুলো আছে সেগুলো যদি একসাথে না হয়, তাহলে কিন্তু আপনার যে ডাক্তার রয়েছে তাকে জানানোর প্রয়োজন পড়বে না। তিন, শো বা রক্ত মিশ্রিত স্রাব দেখা যাওয়া। এতক্ষণ তো বললাম সাদা স্রাবের কথা। প্রেগনেন্সি অবস্থায় কিন্তু প্রসবের সময় রক্ত মিশ্রিত স্রাবও দেখা যায়। তো গর্ভাবস্থার শেষের দিকে আপনার জরায়ুর মুখ যখন পাতলা এবং প্রসারিত হওয়া শুরু করে তখন কিন্তু আপনার যোনিপথ দিয়ে রক্ত মিশ্রিত সাদা স্রাব দেখা যেতে পারে। তো ডাক্তারি ভাষায় এটাকেই কিন্তু বলা হয় শো। ওই যে আগে যে বলেছিলাম সাদা স্রাব বের হওয়া, সাধারণত সাদা স্রাব বের হওয়ার পরে কিন্তু এই শোটা দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু সেই সাদা স্রাবটা না দেখা যেয়ে সরাসরি শো মানে রক্ত মিশ্রিত স্রাবটা বের হতে দেখা যায়। সাধারণত এমন স্রাব লক্ষ্য করার পরে বেশ কিছুদিন পরে কিন্তু আপনার প্রসব শুরু হতে পারে। তবে যদি এই রক্তক্ষরণের মাত্রাটা অধিক পরিমাণের হয়, মন আপনার মাসিকের যে রক্ত হয় সেটার থেকে ভারী হয়, এমনকি আপনার পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা থাকে এবং আপনার রক্তক্ষরণ যদি অনেক দিন হয় বা না কমে, তখন কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতেই হবে। চার, জরায়ুমুখ পাতলা বা প্রসারিত হয়ে যাওয়া। সাধারণত প্রসব প্রক্রিয়ার একদম শুরুর দিকে আপনার জরায়ুর মুখ পাতলা ও খাটো হয়ে ফাঁক বা প্রসারিত হতে থাকে। তবে এর আরও বেশ কিছু সময় পরে কিন্তু আপনার প্রসব প্রক্রিয়াটা শুরু হতে পারে। পাঁচ, পেটে অনিয়মিত বা মৃদু টান অনুভব করা। গর্ভকালে আপনি পেটে বা আপনার তলপেটে যে কোনো সময় আপনার পেটে মৃদু টান অনুভব করতে পারেন, যেগুলো কিনা হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়। এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। একে মূলত ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়। মূলত গর্ভাবস্থার শেষের দিকে এই যে টানগুলো, এই টানগুলো খুব ঘন ঘন হতে পারে। প্রকৃত প্রসব বেদনা শুরু হওয়ার আগেই কিন্তু এমনটা হতে পারে। তো আমরা কি কি লক্ষণ জানলাম?
বাচ্চা পেটের নিচে নেমে যাওয়া, সাদা স্রাব নিঃসৃত হওয়া, রক্ত মিশ্রিত স্রাব বা শো যাওয়া, জরায়ু পাতলা ও প্রসারিত হয়ে যাওয়া, পেটে অনিয়মিত বা মৃদু টান অনুভব করা। এখন চলুন আপনাদেরকে জানাই তাহলে এই লক্ষণগুলোর পরে আপনি কখন হাসপাতালে যাবেন। ঝুঁকিবিহীন গর্ভাবস্থা বা স্বাভাবিক গর্ভাবস্থার ক্ষেত্রে আপনার প্রসব বেদনা হওয়ার পর আপনার তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটি করে টান অনুভব করবেন এবং এই টানগুলো এক মিনিটের মতো দীর্ঘস্থায়ী হতে হবে। এই টানগুলো কিন্তু তখন কষ্টদায়ক মনে হবে। তখনই কিন্তু আপনার সন্তানকে প্রসবের জন্য, মানে আপনার সন্তান প্রসবের জন্য আপনাকে হাসপাতালে, নিকটস্থ হাসপাতালে কিংবা আপনার পরিচিত বা একদম দক্ষ যে দায়ী রয়েছে, মানে ধাত্রী রয়েছে কিংবা যে নার্স রয়েছে তার কাছে আপনার প্রসবটা শুরু করবেন। তবে কখন আপনি হাসপাতালে যাবেন তা কিন্তু পুরোটাই নির্ভর করে আপনার উপর। কিছু বিশেষ অবস্থায় আপনার হাসপাতালে যাওয়া কিন্তু জরুরি হয়ে যেতে পারে, যেমন যাদের হাই রিস্ক প্রেগনেন্সি রয়েছে, মানে ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে, কিংবা প্রথম সন্তান হলে। প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু অনেকেই বুঝে ওঠে না কখন বা কিভাবে কিভাবে কি করবে। আর হচ্ছে যদি সিজারের প্রয়োজনীয়তা পড়ে, আপনি কখন হাসপাতালে যাবেন বা কখন আপনার ডাক্তারের কাছে যাবেন, এই নিয়ে যদি আপনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে তাহলে আপনার যে দক্ষ দায়ী রয়েছে তার কাছে পরামর্শ নিতে পারেন বা আপনার ডাক্তারের সাথেও পরামর্শ করে নিতে পারেন। প্রসব ব্যথা শুরু হওয়ার পরে যেসব লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি নিজেকে প্রস্তুত রাখতে পারেন, এমনকি সচেতন থাকতে পারেন। তো আমি কিন্তু চেষ্টা করি আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মাধ্যমে ছোট ছোট আকারে ছোট ছোট টপিকের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে যে কখন কি হয়। পুরো গর্ভাবস্থা নিয়ে কিন্তু আমি ছোট ছোট ভিডিও দিয়ে থাকি। তো আমার মনে হয় এগুলো আপনাদের উপকারে আসে, উপকারে লাগতে পারে, সেই জন্যই কিন্তু আমি দিয়ে থাকি। যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু উপকারে আসে তাহলে প্লিজ আমাকে একটু লাইক দিবেন, আপনাদের মতামতটা আমাদেরকে জানাবেন। আর মাতৃত্ব ও গর্ভকালীন নিয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে যদি আপনি আমাদের থেকে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সচেতনতা মানেই কিন্তু নিরাপদ মাতৃত্ব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।